রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে।
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে।
কি এতে মাছ নেই নাকি? দেখদিন নেই মনে হয়। ও মেম্বার সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা আছে, দাঁড়ান। মেম্বার সাহেব
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয়।
আমাদের গ্রামের রাস্তাঘাটে চলাই যায় না।
আর কোয়েন না মেম্বার সাহেব, রাস্তাঘাটের যে অবস্থা, এ তো মানে চলাই কষ্ট। আর কদিন পর ধান বাড়ি আসছে।
তে কনে যাচ্ছিলেন আর এই সকালবেলাতে?
কাউন্সিল আজকে তো বেশি কাজ নেই, যেভাবে পড়লাম তোমরা দাঁড় কইসা অসুবিধে নেই, আমার
লাগেনি তো আপনার পাইটাই কোনো জায়গায়? আর
অসুবিধে নেই, সমস্যা নেই। তাই এখন কি সমস্যা দাঁড় করলে কিসের জন্য,
ওই এখন মনে করছিলাম যে আপনার কাছে যাবো, বুঝছেন?
কে জন্য?
এই মনে করেন যে এখন এই আকাশের অবস্থা তো ভালো না, মাঠে ধান কাটা রয়েছে, এখন এই ধান বাড়ি আনতে হবে, ঝাড়তে হবে আবার, তো রাস্তাঘাটের অবস্থা তো খারাপ।
ধান তো এই হ্যাঁ হ্যাঁ রাস্তা এই দুই পাশতে আসলে
তো মনে করলাম যে দেখেন এই কি অবস্থা, তা মনে করছিলাম যে এইবার একটা প্রজেক্টে যদি আমাকে এই রাস্তাটা একটু ঠিক করে দিতেন তাহলে তো খুব ভালো হইতো। ধান দেখা যাচ্ছে, ধান আনতে যে গাড়ি উল্টে দেখা সব পুকুরের মধ্যে পড়লো, তো সব শেষ, এমনি ধান ভালো হয়নি।
তাও একটা কথা,
এখন আপনার তো ভাবছিলাম
এখন দেখেন আপনি আমাদের ওটা মেম্বার সাহেব, আপনি দেখেন কি করবেন।
এখন সমস্যা হলো যদি প্রজেক্টের অপেক্ষায় থাকি বুঝছাও,
হ্যাঁ,
তাহলে অনেক সময় লেগে যাবে না। এখন দশে মিলে করি কাজ হারি যেতে নাহি লাগ,
জি
তাহলে এখন আমরা কি করবো?
রাস্তা তো বান্দাই লাগবে।
অবশ্য
ধানের গাড়ি যদি উল্টে যায় তাইলে তো মানে ধান যেমন তেমন মানুষ আহত নিহত হলে তো সমস্যা,
সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেটাই তো বড়।
আর আমার ওয়ার্ডের লোক এইভাবে মারা যাবে এটা তো মেনে নেওয়া যায় না।
না না না, কখনোই না।
না না না,
হ্যাঁ, তাহলে এখন আমরা নিজেরাই এই রাস্তা তো বেঁধে ফেলাই দিয়ে।
তার মানে আপনি কাজ করবেন রাস্তায়?
আরে বাবা সবাই মিলে দশে মিলে করি কাজ,
না না হয় না, আমরা থাকতে আপনি কাজ করবেন?
না,
ওই একসাথেই করি, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাল নিয়ে আইসো ঝুড়ি কুদাইলে আমরা
কিরকম একটা হয়ে যায় না মেম্বার মানুষ আপনি,
আপনি আমাদের ওটা মেম্বার, আপনি আমাদের সাথে কাজ করবেন?
অসুবিধে নেই, আমরা এই রাস্তাটা বেঁধে ফেলি তাহলে আমাদের নিরাপত্তার জন্য। এখন যদি প্রজেক্টের অপেক্ষা করি,
কি বলিস?
না।
হ্যাঁ তাহলে এ সিজনে আর হবে না। এখন গাড়ি যদি উল্টে যায়, একজন মানুষ যদি মানে বিনা কারণে অকারণে মারা যায়, তা আমার এটার একটা দায় দায়িত্ব আছে না, হিসেব দিতে হবে না।
তাহলে মেম্বার হয়ে আপনি রাস্তা মাটি কাটবেন?
ওটা কোনো বিষয় না, বিষয় হলো যে আমাদের মন মানসিকতা, আমরা চাই দেশের উন্নতি দশের উন্নতি। আমরা এই রাস্তা এখন বাইন্দে শেষ করে ফেলাই।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরের মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরের মতো হতো, আবু বকরের মতো।
প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো মোরেরই মতো। এমন যদি হতো জনগণের খোঁজ খবর নিতোরা দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিতোরা দুপুরে, ঘুরে ঘুরে।
এ ভাই কেনা শোন, কোসে ঝুড়ি কোদাল নিয়ে কোন যাচ্ছিস?
তুই শুনিস নি মেম্বার, আমাদের এই ওয়ার্ডের মেম্বার নিজে হাতে মাটি কাটছে।
তাই নাকি?
তাই শুনেই তো যাচ্ছি।
তাহলে চল, আমিও যাবো তোর সাথে।
কি ব্যাপার, তোমরা কি
আপনি একা কাজ করছেন মেম্বার সাহেব, আমরা কাজ করবো না?
একা কই চারজন তো? হ্যাঁ, তোমরাও করবা? নাও শুরু করো।
মন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকর।
এ ভাই আমি যাবো। না তুই যাই হবে রাখো, তুই কি করতে যাবি? না রে আমি যাবো। তুই ছোট মানুষ না, তুই আবার কি করতে যাবি? না আমি যাবো, আমি না যাই হবে না তোর। না আমি যাবো। না না আরে না আমি যাবো।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, তোমাদের আজ স্কুল বন্ধ নাকি?
এই আমাদের অনেক মেম্বার সাহেব কাটছে এখন আমরা।
হ্যাঁ, তোমরাও কাটবা মাটি? দেখো দিন, তাহলে তো এই রাস্তা তো একেবারে পাকা রাস্তা হয়ে যাবে না। হ্যাঁ হ্যাঁ, ওইটাই কথা। হ্যাঁ,
আচ্ছা আপনি তো অনেকক্ষণ ধরে বলেন, এবার আমি একটু বই।
আরে না সমস্যা নেই, ওই একই কথা, তুমি কাটতেছ আর আমি বসছি, ওই একই, দুইজনের সমানই কষ্ট, বুঝছাও?
কষ্ট হবে না,
হ্যাঁ হ্যাঁ, এই তো।
সবাই মিলে করি।
হ্যাঁ, এই কুদাল কার এটা?
মেম্বার সাহেব ফাইন লাগছে না আর
হ্যাঁ ফাইন, এই যে একদম সহজে হয়ে গেল।
একদম
প্রথমে 4 জনে করছিলাম, এখন কি 4 দুগুণ 8 জন হয়ে গেছে।
8 জন হয়ে গেছে।
আরো কিছু সময় যদি করি আরো লোক বাড়িতে মানে। হ্যাঁ, সরকারি প্রজেক্টের অপেক্ষায় থাকতাম, বুঝছাও? তাইলে কি হইতো? হ্যাঁ না, খুব কষ্ট হয়ে যাচ্ছে না?
ধান বাড়ি এসছো না, ধান তো বাড়ি এসছো না, তাহলে
হ্যাঁ, ধান বাড়ি আসা মানে কি, সরকারি প্রজেক্ট এ সিজনে তো পাওয়া যেত না, সরকারের অপেক্ষায় বসে থাকলে তো হবে না।
সময় লাগে, বিল পাসের সময় লাগে,
হ্যাঁ, নিজেদের কাজ নিজেরা কিছু করতে হবে, দশে মিলে করি কাজ হারি দিতে নাহি লাগে। এখন এই রাস্তাটা বান্ধা হয়ে গেল খুব সুন্দর করে, গরুর গাড়ি গড় গড় করে চলে যাবে।
ফাইন লাগবে,
হ্যাঁ, কোনো মানে পড়ে যাওয়ার ভয় থাকবে না, মানে কোনো পড়ে যাওয়ার ভয় থাকবে না।
কোনো সমস্যা হবে না, সমস্যা হবে। জি জি।
যদি গরুর গাড়ি নিয়ে যায় যে পড়ে যায়, হাত পা ভেঙে গেলে ক্ষতিকার আমার ওয়ার্ডের লোকের না, একটা লোক মরে গেলে আমার একটা ভোটও কমে যাবে না।
ওরে বাবা,
তাহলে এই চিন্তাটা মাথায় রাখতে হবে। হ্যাঁ নাও নাও নাও,
বুদ্ধি আপনার রাস্তায় আছে মেম্বার সাহেবের,
হ্যাঁ নাও,
হয়ে যান না তো।
হ্যাঁ
আজানের তো সময় হলো প্রায়, আজান দেবো দেবো ভাব নিয়ে।
হ্যাঁ, আজান হচ্ছে, হ্যাঁ আজান হচ্ছে, শোনা যাচ্ছে?
তাহলে মেম্বার সাহেব কাজ বাদ থাকে। হ্যাঁ, আজান শোনা যাচ্ছে,
হ্যাঁ, আজান তো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আজান হচ্ছে, আজান হচ্ছে।
মেম্বার সাহেব, তাহলে নামাজ পড়ে আমরা কাজটা করি
হ্যাঁ, আজান আগে নামাজ, আকিমুস সালাত, নামাজ কায়েম করার কথা বলা হয়েছে, আমরা এখন নামাজ কায়েম করব।
ইনশাল্লাহ।
আজান হচ্ছে, আগে নামাজ পড়ে নি, তারপরে আমরা আবার আমাদের কাজে যোগ দেবো।
বাকি কাজগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে সবাই উজু করে কাজ এখানে বেরেক, ঝুড়ি কুদাল থাক,
তাহলে আমরা কাজ আমরা উঠে দেবো।
আচ্ছা,
আগে উজু করে নামাজ পড়ে নি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলেন।
হ্যাঁ চলেন যাই, নামাজ পড়ে নি।
কে তাহলে আমরা তো নামাজ শেষ করে ফেললাম,
হ্যাঁ
জি,
আবার আমাদের কাজে যোগ দেবো। হ্যাঁ, আজান যখন হবে যত ব্যস্ততা থাকুক, হ্যাঁ কি কি
তাড়াতাড়ি করতে হবে,
হ্যাঁ,
নামাজ পড়তে হবে,
নামাজ আদায় করতে হবে।
নামাজ
কি মানে আজান যখন দেবে যত ব্যস্ততা থাকুক আগে নামাজ।
নামাজ
জি
কখনো নামাজকে বলা যাবে না যে কাজ আছে নামাজ পরে, এ কথা বলা
যাবে না।
যাবে না, আগে নামাজ কাজ।
যাবে না। কি বলতে হবে? যে আগে নামাজ তারপরে কাজ, বলতে হবে নামাজ আছে কাজ পরে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর কোনো,
জি
একটা জিনিস কি জানো মেম্বার সাহেব, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, উনি কাজের মাঠেও যেরকম নেতা, নামাজের মাঠেও এরকম নেতা।
হ্যাঁ
এটা আসলে আসলে এরকম নেতা আমাদের দরকার।
ইমাম প্রত্যেক অর্ডার একটা দরকার।
আসলে আপনার মতো ভালো মানুষ হয় না মেম্বার সাহেব।
মানে মাঠে ময়দানে
না,
কি বলো তোমরা?
যেভাবে কাজ করে, হ্যাঁ, তারপরে দেখো মানে লোকের বাড়ি যে খোঁজ খবর নিচ্ছে, রাস্তাঘাট কনে কি আছে কি না আছে সেসব সারাই করে যাচ্ছে।
খোঁজ খবর এই যে নিজের হাতে করে এখন রাস্তাঘাটটা ঠিক করে দিলে, প্রজেক্টের অপেক্ষা না থেকে।
হ্যাঁ, কাউন্সিলে যে বিধবার কার্ড দিচ্ছে, বয়স্ক ভাতার কার্ড দিচ্ছে, এইভাবে।
হ্যাঁ, এখন বিষয় হলো আমরা মানে আমাদের নেতাগুলো যেন এরকম হয় যে ময়দানে নেতৃত্ব দেবে, জনগণের নেতৃত্ব দেবে, সে মসজিদেও নেতৃত্ব দেবে। হ্যাঁ,
আপনার কাছে একমত?
অবশ্যই, হ্যাঁ,
মানে এই নেতা আমাদেরকে তৈরি করতে হবে, যা আছে ওইগুলো আমরা মানে সুন্দর করে সেই জাতীয় বানাই নিতে হবে।
ইনশাল্লাহ
হ্যাঁ, আমি তত ভালো না, ভালো হওয়ার চেষ্টা করতেছি, অন্যরাও যেন ভালো হয়।
জি জি জি
হ্যাঁ,
জি জি
ইনশাল্লাহ।
পরবর্তীতে তোমাদেরই নেতৃত্ব দিতে হবে। হ্যাঁ, তোমরা নেতৃত্ব দিবা না, এই যে ওই যে নেতৃত্ব দেবে। হ্যাঁ, তাহলে আমরা কাজে চলে যাই।
জি জি চলেন।
হ্যাঁ।
আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। যদি আমার শাসক হতো মোরেরই মতো, এমন যদি।